Hello friend, welcome back to my YouTube channel.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো হর হর মহাদেব বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো?
আমি বলুম না, আমার শরম করে।
তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু বিষাক্ত প্রাণী সোশ্যাল মিডিয়া থেকে। তো বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকবে আর বড়রা মনোযোগ দিয়ে দেখো একটু।
আচ্ছা।
তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলো এবার যাওয়া যাক শ্রাদ্ধ অনুষ্ঠানে।
মানে এরা কারা ভাই, শ্রাদ্ধ বাড়ি নিয়ে নাকি ব্লগ ভিডিও বানায়?
তো এনারা হচ্ছে আমার দাদা আর ঠাম্মি, আর আমার লুক তো অলরেডি তোমরা দেখেই নিয়েছো।
কই না তো মামুনি, তোমার শ্রাদ্ধ বাড়ির লুকটা তো দেখিনি। দাঁড়াও তাহলে আগে ব্লগ ব্লগটা পরে দেখবো, আগে লুকটা দেখে আসি কেমন।
বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ। মাঝে মাত্র একদিন ফাঁকা ছিল আর সেই দিনই অনুষ্ঠানটা পড়েছে, তাই জন্যই যেতে হলো, না হলে হয়তো পরীক্ষার জন্য আর যাওয়া হতো না। আর যেহেতু আমরা খুব গরমে দুপুরবেলা বেরোচ্ছি, তাই জন্য একদম কোনো মেকআপ আমি এখানে ইউজ করিনি।
আরে মারা বলছি মেকআপ করে নি, এতক্ষণ ধরে যে ঘষাঘষি করে করছিল ওটা কি ছিল? মেকআপ না পোতা?
আরে পাগল লোক, আমি মেকআপ মানে ফেস মেকআপের কথা বলেছি, লাইক ফাউন্ডেশন, কনসিলার।
ও আমরা সবাই পাগল আর তুমি হলে পাগলা চুদ।
কন্ট্রোল।
হ্যাঁ, যাকে ফরত দেখছো উনি মারা গেছে। তারপরে আমরা সেই বাড়িতে পৌঁছে গেলাম। যদি অনেস্টলি একটা কথা বলি, এটা কিন্তু আমাদের একটা রিলেটিভসদের বাড়ি, বাট আমি এখানে কোনোদিনও আসিনি।
আরে ভাই তোমরাই বলো, শ্রাদ্ধ বাড়িতে ব্লগ কে বানায়? বিয়ে বাড়িতে ব্লগ বানানো ঠিক আছে, অনুষ্ঠান বাড়িতে ঠিক আছে, কিন্তু ভাই বলো শ্রাদ্ধ বাড়িতে কে বানায়? এ পাগলা চুদি বলে এবার শ্রাদ্ধ বাড়িতে ব্লগগুলো বানায়, বুঝলে তো?
इधर उधर निकल जाता हूँ।
এদেরকে গালাগালি দিলেও এরা সুস্থ হবে না। এরা সোশ্যাল মিডিয়ার হলো এরা বিষাক্ত পোকা।
হ্যালো হ্যালো, মাইক টেস্টিং। হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, বসে পড়লাম রেডি হতে লাস্ট পরীক্ষা দেওয়ার জন্য।
আরে না না, তুমি এক্সাম দিতে যাচ্ছ কেন? তুমি বারা ওখানে তো মুজরা করতে যাচ্ছ, তাই না? তুমি এক্সাম দিতে গেলে তো আর আমাদের বলতে না, তুমি মুজরা করতে যাচ্ছ বলে আমাদের বারা ব্লগে বলে যাচ্ছ যে আমি মুজরা করতে যাচ্ছি, তোমরা দেখো আমার পাশে থাকো।
বাপরে, মনটা আজকে কি খুশি যে আজকে এক্সাম হয়ে গেলে আর এক্সাম দেওয়া লাগবে না।
ভাই এই মামুনির মনে আলাদা রকমের ফুর্তি বাড়া। আমরা যখন এক্সাম দিতাম বলতাম হে ভগবান আমাদের এইবারের মতো পাশ করিয়ে দাও, আর হবে না ভগবান, এইবার পাশ করিয়ে দাও, এরপর থেকে পড়াশোনা করব।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
আর এর তো বাড়া আলাদাই সুখ ভাই মনে।
পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তো না আজকে আমি বাড়ি থেকে বেরোনোর কথা ভুলেও মাথায় আনতেও পারতাম না, বাট যেহেতু এক্সাম আছে বেরোতে তো হবেই, that's why বসে পড়লাম।
তো বন্ধুরা এই নিব্বি মামুনির ব্লগের জীবন সুখের হোক, ঠিক আছে? তোমরা থাকো আর আমি চললাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।